আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব যে সরিষা ইলিশ করব। সরিষা বেটে নিয়েছি, পেঁয়াজও বেটে নিয়েছি, সব কিছু রেডি করে নিয়েছি। আর রান্না করব লতি, যে ইলিশ মাছের মাথা দিয়ে লতি রান্না করব আজকের। আমি এখানে কড়াই বসাই দিয়েছি, মাছটা রান্না করব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, সরিষা বাটা, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, আর দেব মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, লবণ। এর সাথে একটু পানি দেব মশলাটা কষাবার জন্য। আমি সরিষা ইলিশ করলে এভাবে মশলা কষাই নেই, কারণ আমার কাছে এভাবে ভালো লাগে। এটা সাদা সরিষা নিয়েছি। মশলাটা কষানো হয়েছে, আমি এখন মাছ দিয়ে দেব। বিসমিল্লাহ। মাছটা একটু কষাই নেব। মাছটা কষানো হয়েছে, আমি এখন পানি দিয়ে দেবো। এটাকে আমি এখন একটু ঢেকে রাখলাম। মাছটা আমার হয়ে গেছে, আমি এখন এটা নামাবো। বিসমিল্লাহ। এটা আমি লতি রান্না করব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, একটু সরিষা বাটাও দেবো আমি লতির সাথে, কাঁচামরিচ, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পানি দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে নেব। আমি এই মাছের মাথাগুলো কষিয়ে নেব মশলার সাথে। আমি মাছের মাথাগুলো তুলে নেব। কষানো হয়েছে, মাথাগুলো তুলে নিয়েছি। এটা পরে দেব লতির সাথে। লতিটা এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দেব, কষাই নেব এটাও। এটা এখন নাড়াচাড়া দিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে দিব। লতিটা আমার হয়ে গেছে কষানো। তো এখন আমি অল্প করে পানি দিয়ে দেব। কষানোর সাথে লতিটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে মাছের মাথাগুলো একটু দিয়ে দেব। আমি কি এটা এখন ঢাকনা দিয়ে রাখবো। লতিটা আমার হয়ে গেছে, একটু ঝোল ঝোল উঠাবো। এভাবে আবার আপনার বাইরে পছন্দ করে।
আজকে রান্না করলাম সরিষা ইলিশ, আর এই যে ইলিশ মাছের মাথা দিয়ে লতি। আজকের এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।